এখন এগুলো বিড়াল বলবেন না চিতাবাঘের বাচ্চা বলবেন, আপনাদের ইচ্ছা। বেঙ্গল ক্যাট, কি বলে এগুলাকে আপনার?
এটা এটা পিওর পার্সিয়ান।
একদম পুতুল, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
বয়স তো ছোট মনে হয়, কত? মাত্র তিনশো টাকা পিস ভিউয়ার্স, মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে তিনশো টাকা থেকে তিন হাজার টাকা দামের পর্যন্ত বিড়াল দেখাবো। তো সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আজকের মিরপুর এক হাট প্রচুর জমজমাট, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। সকল কিছু আজকের ভিডিওতে দেখতে পারবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ফুল ট্রিপল কোটের আপনার বিগ সাইজ যেটা বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর ফার কোয়ালিটিগুলা। তো ভাই ওদের বয়স কতদিন?
এদের বয়স হচ্ছে ভাই দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন।
জি ভাই, এদের হেলথ গ্রোথ এবং দুইটাই অনেক ভালো।
এতে এত বড়? মাশাআল্লাহ।
এদের মা বাবাও বিগ সাইজ।
হ্যাঁ, হেলথ এবং গ্রোথটা ভালো, আবার ফার কোয়ালিটিটাও দারুণ। ওই একটা ভিতরে চলে যেতেছে। ওদের মেল ফিমেল আছে ভাই?
হ্যাঁ, এই দুইটা হচ্ছে ফিমেল আর হাতে পান কালার এটা হচ্ছে মেল।
দুইটা ফিমেল একটা হচ্ছে মেল না?
জি ভাই, আস্কিন প্রাইস পনেরো হাজার চাচ্ছিলাম।
ওদের দাম কিরকম চাচ্ছেন? পনেরো হাজার আস্কিং।
জি,
ফিক্সড কত রাখবেন? একটা অফার প্রাইস দেন।
ফিক্স একবার দশ।
ফিক্সড একদম দশ হাজার না?
Pure Persian,
Pure Persian. Okay, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one seven nine four zero one double three nine four,
আচ্ছা আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
Mirpur দুই।
মিরপুর দুই না? ধন্যবাদ ভাই।
আমার ঘরের বিড়াল ভাই,
হ্যাঁ বুঝতে পারছি, ওদের খাবার দাবার ঠিক মতো মনে হয় কেয়ার নেন, খুবই সুন্দর দেখতে।
আমার বিড়াল ভাই হিউজ হয়ে গেছে, এই কারণে সেল করা পড়তেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসে। হ্যাঁ, অ্যাডাল্ট মেল ফিমেল আছে?
জি, এটা হলো ফিমেল, এটা মেল, নিচেরটা মেল।
এটা মেল আর হচ্ছে এটা ফিমেল। শখ করে মেহেদি দিয়ে দিছে নাকি?
ব্রিডিং করেছে গতকালকে, ভিডিও আছে, ভিডিও দেওয়া যাবে চাইলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কেউ নিলে ভাই WhatsApp-এ ভিডিও পাঠিয়ে দিবে। ওদের বয়স কত ভাই বর্তমানে?
তাদের ওদের বয়স ওর মাস ওর বয়স এগারো মাস, ওর মাস ওর বয়স চোদ্দ মাস।
ওদের বয়স কত বর্তমানে? চোদ্দ মাস না?
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর ভাই দাম কিরকম চাচ্ছেন?
দাম আসলে কমে ছেড়ে দিব, দুইটা যদি কেউ নেয় জোড়া বারো হাজার টাকা রাখবো। আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
বারো হাজার। ফিক্সড কত রাখতে পারবেন ভাই? একটা অফার প্রাইস বলেন।
ফিক্সড দশ ছেড়ে দিব, একদম ফিক্সড।
দশ হাজার টাকা ফিক্সড, একদম দশ হাজার করে, মানে অনলি পাঁচ হাজার টাকা করে পার্সিয়ান ক্যাট। ট্রিপল কোট। এগুলোর কোট কি ট্রিপল না ডাবল কোট?
ট্রিপল কোডের ওই ওইটা ট্রিপল কোডের পশম কাটা হয়েছে আর কি, এই জন্য।
লোমে একটু কাটা আছে না?
হ্যাঁ,
ওকে ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero nine three double zero two eight zero five eight.
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
লোকেশন হলো গাজীপুর বড়বাড়ি।
আচ্ছা ধন্যবাদ ভাই।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, যারা কম রেটে বিড়াল খুঁজে থাকেন, আর একটু কম দামের ভিতর স্টুডেন্ট যারা বাজেট কম তারা এগুলো নিতে পারেন। আর দেশি মিক্স যেগুলো বলে ডাবল কোটের, বাইরে থেকে আমরা ডিটেলসগুলো শুনি। তো ভাই ওদের বয়স কতদিন?
বয়স ভাই তি- আড়াই মাসের কাছাকাছি।
আড়াই মাসের কাছাকাছি না? ডাবল কোটের?
জি ভাইয়া।
আচ্ছা, মেল ফিমেল আছে এখানে?
একটা মেল বাকি সব, সরি সরি একটা ফিমেল বাকি সব মেল।
বাকি সব ফিমেল। ও, এইটা ফিমেল নাকি?
জি জি।
আচ্ছা, এই যে যেগুলো তিনটা কালার হয়ে থাকে সেগুলো ফিমেল হয়ে থাকে, এটা হচ্ছে ফিমেল, বাকিগুলো হচ্ছে মেল। তো ভাই এগুলোর দাম কিরকম চাচ্ছেন আপনি পার পিস?
দাম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
ভিউয়ার্স, মাত্র তিনশো টাকা পিস চাচ্ছে, খুবই রিজনেবল প্রাইস। কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর ফোন নাম্বারটা বলে দেন
Zero one six eight two double eight five one four zero.
ভাই। লোকেশন
Location Mirpur এক নাম্বার, গুদারাঘাট।
গুদারাঘাট না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসছে হাটে।
হ্যাঁ, অনেকদিন পর আছে ভাই।
ভাই তো নিজের ক্যাট নিয়ে আসেন নাকি ব্রিডিং করা বাসার না?
হ্যাঁ, একটা বিড়াল আছে, আমরা একটা বিড়াল পালি আর কি।
আচ্ছা আচ্ছা, হাতে মাশাআল্লাহ সুন্দর। আহ, কি বলে এগুলাকে আপনার?
এটা এটা পিওর পার্সিয়ান।
একদম পুতুল, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
বয়স তো ছোট মনে হয়, কতদিন ওদের?
জি, এক মাস বিশ দিন বয়স।
এক মাস বিশ দিন। খাইতে পারে নিজে নিজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত মাছ মাংস এগুলো মাখাই দিলে খায় সুন্দর করে।
আচ্ছা, ফর্টি টেন না?
হ্যাঁ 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 পটেটি।
ফর্টি টেন। আচ্ছা, ব্লু আইস এটা নাকি নর্মাল আইস দুইটাই?
এটা ব্লু আইস।
একটা হচ্ছে ব্লু আইস।
হুম,
আচ্ছা, এই যে রোদে একটু এটাই আছে।
তো না হয় কেন?
তো দাম কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার নয় হাজার।
একটু অনেকদিন পরে আসছেন যখন, বাজারে একটা ধামাকা অফার দেন, কত রাখতে পারবেন?
হ্যাঁ,
ফিক্সড কত রাখতে পারবেন?
ফিক্সড আট হাজার করে রাখতে পারবো ভাই।
সাত হাজার করে দেন, সাত হাজার করে, আর কোনো কথা নাই।
আট হাজার করে চাচ্ছি, দেখি যদি।
আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা করবো।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero nine zero six four double one double two five,
আচ্ছা ভাই, লোকেশন?
Diabari Kaundia.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, মিরপুর বিড়ালের হাটে শুধু বিড়ালই দেখেন, এখন এগুলো বিড়াল বলবেন না চিতাবাঘের বাচ্চা বলবেন, আপনাদের ইচ্ছা। বেঙ্গল ক্যাট, হ্যাঁ, দেখতে একদম বাঘের বাচ্চার মতো। মাশাআল্লাহ ভাই, হিউজ পরিমাণ নিয়ে আসছে। ভাই কয়টা আনছিলেন আজকে?
ভাই দশটা,
দশটা না? সেল হয়েছে?
তিনটা।
তিনটা সেল হয়েছে, এখন সাতটা আছে ভাইয়ের কাছে। এগুলোর ডিটেলস আমরা শুনি। আর ভাই বেঙ্গলের মূল বৈশিষ্ট্যটা কি একটু বলতে পারেন আমাদের?
হ্যাঁ, বেঙ্গল আসলে মানে এটা বাসা বাড়িতে পারলে মূলত আসলে বাঘের ফিল নেওয়ার জন্য, তাছাড়া কিছুই না।
হ্যাঁ, বাঘের মতো একটা ফিল পাওয়া যায়, কিন্তু খেলাধুলা করে প্রচুর।
আর খেলাধুলা প্রচুর করে, জি চঞ্চল বেশি।
যাই হোক, ভাই নিচে এই যে তিনটা, এগুলো কি কিটেন নাকি? ওদের বয়স কত?
এদের বয়স তিন মাস, এটা তিন মাস, এটা তিন মাস, এটা চার মাস, এটা চার মাস, নিচকাটা ছয় মাস।
তিন মাস করে না? আচ্ছা, এটা হচ্ছে চার মাস। আচ্ছা, মেল ফিমেল কয়টা আছে?
মেল আছে চারটা, ফিমেল আছে একটা,
মেল চারটা, ফিমেল একটা না?
একটা।
আচ্ছা, তো এইগুলোর ভাই পার পিস কত করে পড়বে?
এটা পার পিস আপনার তিরিশ হাজার টাকা পড়বে,
তিরিশ হাজার করে আস্কিং নাকি ফিক্সড রেট এটা?
কিছু কম বেশি অনার করা যাবে।
কিছু কম বেশি করা যাবে। ভিউয়ার্স আমরা দেখি বেঙ্গল ক্যাট আপনার পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, ভাই তিরিশ হাজার বলছে। আর একটু আপনারা দামাদামি করে কমায় নিতে পারবেন। কারো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা এটা পঁচিশ হাজার পড়বে। আবার নিচকারটা আপনার পনেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
আর নিচের হচ্ছে পঁচিশ।
এটা হচ্ছে পনেরো না?
মার্বেল, ওটা নিচকাটা মার্বেল কালার।
আচ্ছা ভাই, এটা কি একটু ক্রস নাকি
না না না, অরিজিনাল, কিন্তু মার্বেল কালার।
মার্বেল কালার না?
জি জি, অরিজিনাল।
ওকে, এটা হচ্ছে পনেরো হাজার। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা ব্রিটিশ শর্ট হেয়ার আছে উপরে।
British short hair, ash colour যেটা, ব্রিটিশ শর্ট হেয়ার।
জি
এটার বয়স কত ভাই?
ভাই, এটা দুই মাস এখনো হয় নাই।
দুই মাস এখনো হয় নাই।
না,
ওকে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one seven one nine three six double one eight two,
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
Bogura Sadar.
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মাশাআল্লাহ, সুন্দর কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন। তিন পিস তিন কালারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন পিস তিন কালার। আমার পাঁচটা কিটেন হয়েছিল, সো পাঁচটা কিটেন পাঁচ রকম কালার ছিল।
আচ্ছা, পাঁচটা পাঁচ রকম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা কি সেল হয়েছে নাকি?
না, এখন আমরা কেবল কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কেবল আসছেন। আপু আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা আসছি মিরপুর ডিওএইচএস থেকে।
ইউএস থেকে না?
জি।
এগুলোর বয়স কতদিন?
এইগুলা এগুলো হচ্ছে এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন না?
হ্যাঁ
এখানে মেল ফিমেল আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল আর এই দুটো হচ্ছে মেল।
আচ্ছা, ওদের খাবারে কি দিতেছেন বর্তমানে?
ওদেরকে খাবারে ওরা পঁচিশ দিন পর থেকেই আর কি বাড়তি খাবারের চাহিদা ছিল, ওদেরকে চিকেন দিচ্ছি আর হচ্ছে ফিশ ব্লেন্ড করে।
চিকেন আর হচ্ছে ফিশ ব্লেন্ড করে, ব্লেন্ডার করে।
হ্যাঁ,
এগুলো দাম কিরকম পড়বে?
এইটা হচ্ছে আপনার পনেরো হাজারে হচ্ছে টাবি জাত।
ট্যাবি যেটা পনেরো হাজার আস্কিং নাকি?
হ্যাঁ, আর মানে খুব বেশি একটা অনার হবে না আর কি, অল্প।
অল্প কিছু।
জি।
আচ্ছা, আর হোয়াইটটা
আর আর এই এরা হচ্ছে একদম ট্রেডিশনাল পার্সিয়ান, এটা হচ্ছে বারো হাজার, হোয়াইটটা আর অ্যাশটা হচ্ছে তেরো হাজার টাকা।
বারো হাজার, এটা তেরো হাজার না?
জি।
ওকে, কারণ লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one triple seven four nine six nine four nine.
আচ্ছা, আপুর লোকেশন?
লোকেশনটা হচ্ছে মিরপুর ডিওএইচএস।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকেও হাটে তিন পিস নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলো কি আগের গুলোই নাকি আবার নতুন?
এই আগেরও আছে কিছু, নতুনও আছে।
আচ্ছা, আগেরও আছে নতুনও আছে। এই আগেরও বলছিলেন ছয়টা ছিল নাকি?
হ্যাঁ ওই হুম
ওই বাসারগুলো নিয়ে আসছেন এখন। আচ্ছা, ক্যালিকো, এই দুইটা তো ফিমেল নাকি?
হ্যাঁ, এটা ক্যালিকো,
ক্যালিকো, এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, একটা মেল দুইটা ফিমেল। বয়স কত ওদের?
বয়স এই আঠাশ তারিখ হবে দুই মাস।
আঠাশ তারিখে দুই মাস হবে।
হুম।
খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবারের চিকেন, চিকেন বয়েল।
চিকেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
দাম এটা চাচ্ছি বারো, এটা বারো, আর এগুলো দশ করে।
ফিক্সড রেট বলে দিয়েন। এটা বারো হচ্ছে দশ করে।
হ্যাঁ, কমানো যাবে একটু।
আলোচনা সাপেক্ষে আর একটু কমাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ফিক্সড রেটটা বলে নেই, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিয়েন।
zero one seven one double zero seven five four eight six.
আচ্ছা, এটার লোকেশন?
Location Uttara Azampur Dakshinkhan.
আচ্ছা, ধন্যবাদ।
ভিউয়ার্স, মিরপুর হাটে আমাদের এই ভাই persian cat নিয়ে আসছেন, তিন পিস। কয়টা আছে ভাই? তিনটাই?
হ্যাঁ
আচ্ছা, ওদের বয়স কত?
হ্যাঁ, দুই মাস হয়েছে।
দুই মাস। এগুলো কি বাসার পালা নাকি?
দুই মাস। হ্যাঁ,
বাসার পালা না কিনে আনছেন?
পালা।
পালা না? আচ্ছা, ডাবল কোট। ওদের দাম কিরকম?
ওদের দাম এটা এটা ছয় হাজার, এটা পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার।
এটা ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার নাকি? আচ্ছা, এটা কি ফিক্স না আরো কমানো যাবে দামাদামি করে? ফিক্সড কয় টাকা রাখবেন একদম?
একদম একদম এটা ছয় হাজার। এটা এখন যাইব।
ছয় হাজার। আচ্ছা, আর ফোন নাম্বারটা বলে দেন, আপনার বাসার কারো ফোন নাম্বার আছে কেউ যদি নিতে চায়?
আছে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন,
নাম্বারটা জিরো ওয়ান নাইন, বাবা রে,
নাম্বারটা বলেন।
zero one nine four two six one six one six one
আচ্ছা,
four seven.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া,
ভাইয়া কিটা নিয়ে আসছেন? কয়টা আনছিলেন?
মোট পাঁচটাই আনছিলাম আনছিলাম, এখন পাঁচটাই আছে।
পাঁচটাই আছে না? ভিতরে তিনটা নাকি?
জি ভাইয়া, ভিতরে তিনটা।
আচ্ছা, ওদের বয়স কতদিন?
ওদের বয়স এটা না, এটা হলো, এটা হয়েছে দুই মাস আর এটা পঁচিশ দিন ভাইয়া।
পঁচিশ দিন।
হ্যাঁ।
ওরা তো এখন ওদের মার দুধ খাওয়ার কথা, নিজে নিজে খাইতে পারবে?
হ্যাঁ, নিজে নিজে খায়।
বলেন, খুবই ছোট হয়ে যায়।
জি ভাইয়া।
মেল ফিমেল আছে?
জি ভাইয়া, এটা মেল আর এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন
এটা এগারো করে চাচ্ছি, এটা টেন।
এটা?
এটা টেন, দশ হাজার করে চাচ্ছে।
দশ হাজার।
হ্যাঁ
দশ আর হচ্ছে এগারো, বেশি হয়ে গেল না ভাই?
ভাই, দামাদামি সুযোগ আছে।
ভিতরে গুলো কি সেম?
জি জি।
আচ্ছা, দামাদামি করে আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবে। ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আচ্ছা ভাইয়া, জিরো ওয়ান চারটা nine one nine five double four.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে ভাই?
ভাই, আনছিলাম হিউজ পরিমাণের, সব শেষ হয়ে গেছে, আপনার লাস্টেই আসছেন।
হিউজ পরিমাণ। লাস্টের দিকে চলে আসি। হ্যাঁ, এগুলোর বয়স কত?
জি, বয়স দুই মাস।
দুই মাস।
জি,
এখন কি পার্সিয়ান পাঁচটা নাকি?
পার্সিয়ান পাঁচটা, আরো একটা আছে এই যে হাতে, এই যে
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা ছয়টা, ছয়টা আছে।
ছয়টা।
এটা হচ্ছে calico female.
calico Female, calico সবসময় ফিমেলই হয়।
আচ্ছা, ফিমেলই হয়। আর হচ্ছে যে ফাউন্ড কালারটা মেল না ফিমেল?
মেল, হোয়াইটটা ফিমেল।
মেল না? এগুলোর পার্সিয়ানগুলোর দাম কিরকম পড়বে
ভাই আপনি এক মিনিট ওইদিকে তো দেখছেনই, আর ভিডিও তো দেখছেন ভাই, সব জায়গায় আট হাজার, নয় হাজার, সাড়ে আট হাজার, এর নিচে কোনো বিড়ালই নাই আমার কাছে ভাই।
এখন আপনার কাছে কত?
আপনার চ্যানেলের তরফ পক্ষ পক্ষ থেকে একবারে ভাই ফিক্সড সাত হাজার, শুধু সাত হাজার টাকায় বিড়াল পাইতেছেন ভাই।
একই তো হলো ভাই, কাছাকাছি।
কই ভাই দেখেন আপনি,
পাঁচ হাজার করে দিলে না খুশি হতাম।
আরে ভাই পাঁচ হাজার, আমি যেই অফার দেই ভাই এই অফার কেউ দেয় না।
আচ্ছা সাত হাজার করে না?
সাত হাজার শুধু
আচ্ছা আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন তো দামাদামি করলে, কেউ যদি আসে চ্যানেল থেকে?
ভাই, যান সাড়ে ছয় হাজার, আর কোনো কথাই হইব না, খালি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার তাই নিয়ে সাড়ে ছয় হাজার করে। তো কারো লাগলে ভাইয়ের সাথে।
কিন্তু ভাই স্ক্রিনশট দিতে হবে, আর পার পিস সাড়ে ছয় হাজার।
ওকে ওকে, ধন্যবাদ ভাই। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine five double six three six one six seven, লোকেশন মিরপুর সাড়ে এগারো।
আচ্ছা ভাই, লোকেশন কোথায়? আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইও আজকে বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই?
আছে তো অনেকগুলো ভাই, সেল হয়ে গেছে আর কি, তিনটা সেল দিয়েছে অলরেডি।
সেল হয়েছে? আজকে ভাই আমার এই দেখা বলতে গেলে মিরপুর হাটে প্রচুর মানুষ এসেছে, আপনার এই বিড়ালের হাটে যেটা প্রচুর পরিমাণ মানুষ।
অর্ডার ট্রাই করো।
তো যাই হোক বাইরে থেকে এগুলো দেখি। কয়টা আছে ভাই এখন?
এখন বর্তমান ভাই ছয়টা আছে।
ছয়টা না?
জি।
এই যে মাশাআল্লাহ সুন্দর কিটেন। হ্যাঁ অড়াইশ।
অড়াইশ ভাই।
বয়স কত এটার?
এটা হলো ভাই আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি।
দাম কিরকম পড়বে?
এটা ভাই নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা যান।
আবার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ছেলে ভাই।
হ্যাঁ ছেলে। ফিক্সড কত রাখবেন?
কত? নয় হাজার টাকা ভাই।
এটা হইলো আর একটু কমান ভাই, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো যান, আপনার আট হাজার পাঁচশো।
আচ্ছা আলোচনা সাপেক্ষে রাখলাম, আপনারা দামাদামি করে নেবেন।
আর রাখা রাখি নাই ভাই। এটা ফিমেল ভাই।
ওকে, ট্যাবি, ট্যাবি ফিমেল, এটা কত পড়বে?
এটা ভাই পড়বে হলো যান, ফিমেল তো একদম আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার টাকা।
ওকে,
ফেসটা দেখছেন ভাই, খুব খুব কিন্তু কিউট বিড়াল, Pure triple coat
হ্যাঁ হ্যাঁ ফেস দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, আর এই যে আরো দুইটা আছে অ্যাশ কালার, এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাই।
ফিমেল না, বসে আছে। এগুলোর ফেসগুলো খুবই সুন্দর,
বের করে দেখাই তাহলে দর্শক বুঝতে পারবে কি কোয়ালিটি।
ঘুমায় আছে। ওকে, এগুলোর বয়স কতদিন?
এটা ভাই এক মাস বারো দিন।
এক মাস বারো দিন। ছোট হয়ে যায় না ভাই, নিজে খাইতে পারবে?
একলা খাওয়া দাওয়া খায় ভাই, পরিটেন করা ভাই।
একা একা খাইতে পারে না। আচ্ছা এগুলো কিরকম পড়বে দাম?
যেটা নেবেন ভাই আট হাজার টাকা পার পিস ভাই।
আট হাজার করে পার পিস, দুইটাই ফিমেল।
আট হাজার করে পার পিস। জি, দুটাই ফিমেল ভাই, দুটাই ফিমেল
বর্তমান বাজার হিসেবে কিন্তু ভাই বেশি বলতেছেন, ঠিক আছে?
ভাই। কোয়ালিটি দেখতে হবে ভাই, বুঝলেন? বর্তমান বাজার অনুযায়ী কোয়ালিটি দেখবেন ভাই।
ওকে, যাই হোক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এইখানে আছে একটা বাই কালার, ডাবল কোটের বাই কালার না?
এটা ভাই, এটা হলো ভাই ডাবল কোটের বিলাই ভাই, পিওর ডাবল কোট।
বয়স কত ওর?
এটা হচ্ছে কেউ, এটা হলো ভাই তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। ভ্যাকসিন দিছেন?
না, ভ্যাকসিন দেওয়া হয় না।
ভ্যাকসিন দেওয়া হয় না, যে নেবেন ভ্যাকসিন করে নেবেন। ওকে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন, আর একটা ফিমেল আছে কিন্তু ভাই,
ফিমেল আছে। ওকে,
এটা চার মাস বয়স ভাই।
চার মাস না? বাই কালারের।
এটা দশ হাজার রাখতে হবে ভাই। এটা কিন্তু খুব সুন্দর বিড়াল ভাই, ফিমেল.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনার। নাম্বারটা বলে দিন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur Pakhirhat.
আচ্ছা ধন্যবাদ ভাই।
Welcome.
হ্যাঁ, বাতাসের জন্য। যাই হোক আপুর থেকে আমরা ডিটেলসগুলো শুনি। যে হাতে যে দুইটা, এটার এটার বয়স কতদিন?
ভাই এটা একদম ট্রিপল কোড। হ্যাঁ জি, দুই মাস বয়স, মার্বেল আইসের।
ফুল ট্রিপল কোটের না? বয়স কত?
এটা হচ্ছে গিয়া চাচ্ছি হচ্ছে গিয়া দশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ
দশ হাজার টাকা বেশি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কিছু কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে কমানো যাবে নাকি? কিছুটা কমানো যাবে না?
ফিক্সড নয় হাজার টাকা যান।
এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, নয় হাজার।
জি, এটা হচ্ছে একটা ফিমেল, এটাও ফিমেল, এটাও ট্রিপল কোড।
আর এইটা? এটা ফিমেল, ট্রিপল করে।
হ্যাঁ, এটা ডলফেস।
এটা কত পড়বে?
ভাইয়া এটা ফিক্সড আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার না? ওর বয়স কত?
জি, ওর বয়স হচ্ছে কি দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
জি, এখানে আরো কালেকশন আছে দেখেন, জিঞ্জার বেবি আছে, ব্ল্যাক আছে। এগুলো যেটাই এগুলো যেটাই নিবে আট হাজার টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ জি,
আট হাজার করে না? যেটাই নেক আট হাজার। আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন তো?
না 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 না, ফিক্সড আট হাজার।
ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাডাল্টটা হচ্ছে নয় মাস, এটা অ্যাডাল্টটা চাচ্ছি হচ্ছে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ওকে, অ্যাডাল্ট আছে একটা বারো হাজার, আলোচনা সাপেক্ষে। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না?
জি জি
আচ্ছা, এই তো আজকের কালেকশন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one double seven double zero five four five six five, location Dhaka Mirpur এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ আছে। কয়টা আনছিলেন ভাই?
ভাই বাইশটা।
বাইশটা।
জি, তো আঠারোটার মতো আছে ভাইয়া।
সেল হয়েছে? এখন আঠারোটার মতো আছে, চারটা সেল হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে ডিটেলস গুলো শুনি। ভাই কিটেন নাই আজকে?
ভাইয়া কিটেন আপনার তিনটা ছিল, দুইটা সেল হয়েছে আর এই একটা আছে।
তিনটা ছিল, এখন একটা আছে এক্সোটিক।
এক্সোটিকের বেবি, অফার প্রাইস আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অনলি দশ হাজার টাকা।
ভাই দশ হাজার আট হাজার কোনো প্রাইস হবে না আজকে, খালি ডিসকাউন্ট অফার লাগবে।
আর ডিসকাউন্ট লাগবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এখানে দুইটা বিড়াল বাদ দিয়ে বাকি ষোলোটা বিড়াল অনলি সাত হাজার টাকা, যে যেইটাই নিক।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা, যে যেটাই নেক।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, কোন দুইটার কথা বললেন?
ভাই এখানে একটা প্রেগনেন্ট বিড়াল আছে আমার, ফিমেল, ওই যে নিচে শুয়ে আছে, আর এই যে এক্সোটিকটা ভাইয়া।
ওকে, আচ্ছা ওইটা নিচে শুয়ে আছে ওই পাশে এক্সোটিক, এইটা, এই দুইটা বাদে যেটাই নেক
হ্যাঁ, আর যে যেইটাই নিক অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার। তো অনেকেই অ্যাডাল্ট খুঁজে থাকেন বিড়ালকে ব্রিড করানোর জন্য, বা যারা মেল নিছেন ফিমেল দরকার, ফিমেল নিছেন মেল দরকার।
জি
তিন হাজার টাকা তো মনে হয় মিটিংয়েই নেয় না, তাহলে সাত হাজার টাকা দিয়ে আপনার থেকে অ্যাডাল্টই নিয়ে যেতে পারবে পার্মানেন্টলি।
জি জি ভাইয়া অবশ্যই।
তো ভাই আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান?
ভাই আজকে পরামর্শ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, শেষ রাতের দিকে কিন্তু ভালো শীত পড়ছে, অবশ্যই ব্যাপারটা সবাই মাথায় রাখবে।
আচ্ছা আচ্ছা, আর ভাই যারা নতুন কিনতে চাচ্ছে তাদের জন্য কি পরামর্শ দিবেন?
ভাই যারা নতুন কিনতে চাচ্ছে অবশ্যই একটা সুস্থ বিড়াল কিনবে দেখে শুনে, যেহেতু যারা আসে সবাই দামটা দেখে, বর্তমানে আসলে সুস্থ বা কোয়ালিটি এই ব্যাপারটা সবাই খেয়াল করে না, সবাই আসে একটু কম দামের জন্য।
শখের বসে কিনে নিয়ে চলে যায়।
হ্যাঁ, কম দামের ব্যাপারটা খেয়াল করে। এই ব্যাপারটি সব থেকে গুরুত্ব দিবে যে ব্যাপার দুটো, একটা হচ্ছে কোয়ালিটি আর সুস্থতা, এই দুইটা ব্যাপারে সবাই গুরুত্ব দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা আছে কিটেন?
এই তো ছয় সাতটা আছে ভাইয়া।
ছয় সাতটা।
আচ্ছা, এগুলোর বয়স কত হাতের টেপ?
দুই মাস ভাইয়া, ব্লু আই।
দুই মাস। আচ্ছা, খাবারে কি দিতেছেন?
চিকেন আর ফিশ দিচ্ছি, ওরা ছোট তো এই জন্য ক্যাট ফুড দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, চিকেন আর ফিশ। এই সাদাগুলোর দাম কিরকম পড়বে?
সাদাগুলো আমি বারো হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, হচ্ছে black and white bi colour.
হ্যাঁ,
এগুলোর বয়স কত?
দুই মাস।
দুই মাস না? এগুলোর দাম কিরকম পড়বে?
কালোটা আমি সাত হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখবো।
আচ্ছা আচ্ছা,
আর জিঞ্জারটা ফিমেল, এটা দশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখা যাবে না।
হুম,
ফাউন্ডটা কত পড়বে দাম?
ফাউন্ডটাও দশ চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
খুবই মিশুক। আচ্ছা, ভিতরেই থাকো, কষ্ট করে বের করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে দুইটা
জি, এটা হচ্ছে একটা জিঞ্জার কালার আর একটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো দশ করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
আপনার লোকেশন কোথায়? ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
ভাইও আজকে বেশ কিছু ক্যাট নিয়ে আসছেন, অ্যাডাল্ট খালি।
ভাই, অ্যাডাল্ট এটা ফিমেল, এগারো মাস, ভ্যাকসিন কার্ড আছে। হ্যাঁ, ওর চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর ও কিন্তু আপনার বাবা এক দুটি মাইস্টিম পাঞ্চ। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ফিমেল, জাস্ট ফিমেল।
আচ্ছা আচ্ছা, ফিমেল না?
হ্যাঁ,
ওকে, এটা কি ভাই ফিক্স না আলোচনা সাপেক্ষে কমানো যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে। আরো দেখাচ্ছি ভাই, আমার কাছে আজকে মানে হট হট কালেকশন আছে। বাবা দাঁড়াও বাবা, এই একটা দেখেন, ও এক জুড়ি। হ্যাঁ হ্যাঁ দেখেন, ও বাবা দাঁড়াও, ও এগারো মাস, সরি আট মাস, আট মাস।
এক্সোটিক্স এগারো মাস, এটা কত পড়বে? আট মাস।
হ্যাঁ, ও ফিমেল, ওর চাওয়া দাম যাচ্ছে আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মেল না ফিমেল?
কল জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। ওকে, ভিতরে যেটা আছে,
দেখেন, হ্যাঁ দেখাই দেখাই দেখাই, এই যে দেখেন মেল, মেল বাচ্চা এক জুড়ি, দেখছেন?
আচ্ছা, এটার দাম কত পড়বে?
ওর চাওয়া দাম, ও ও কিন্তু এখনো দুই মাসও হয় না, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
ওর চাওয়া দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। কল কোয়ালিটি দেখেন ভাইয়া,
আলোচনা সাপেক্ষে আরো কম নিতে পারবে। দেখছে বাই কালারটা?
দেখাই ভাই, দেখেন
আচ্ছা, বের করে না, ভিতরেই থাক।
ভাই, বিট বাইট না করলে তো অনেক কিছু বোঝা যায় না, বুঝছেন? সেই জন্য বাইরে করে অনেকে আবার কম।
বুঝতে পারছি ভিডিও বেশি লং হয়ে যায় সেজন্য।
হ্যাঁ দেখেন দেখেন, ও ওর চাওয়া দাম চাচ্ছি ভাই আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, দেখছেন?
আচ্ছা, এটা এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা,
ওই আর একটা মেল দেখেন।
এটার বয়স কত? এটা তো বিগ সাইজ,
হ্যাঁ, ওর বয়স হচ্ছে ভাইয়া, ওর বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস।
ওর কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন?
অ্যাডাল্ট গুলো তো ভ্যাকসিন কমপ্লিট নাকি?
হ্যাঁ, সব ভ্যাকসিন করো। ওর কোয়ালিটি দেখেন, জাস্ট মেল, দেখছেন?
আচ্ছা, এটা কত পড়বে দাম?
ওর চাওয়া দাম ভাই চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আরেকটা আছে ব্লু আই, একদম মার্বেল, মার্বেল ভাই, একদম রেয়ার, রেয়ার একটা বিট।
আচ্ছা,
হ্যাঁ
ওকে, এটাই আছে নাকি?
না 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 না,
ওর বয়স কত?
দেখেন ভাইয়া ব্লু আই দেখছেন, ওর পাঁচ মাস ভাই, পাঁচ মাস।
আইসটা খুবই সুন্দর, ব্লু আইস। আচ্ছা, এই পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে দেখলে কেউ বুঝবে না, ওর বাবা মা অনেক বড়, অনেক হেলদি।
আচ্ছা, ওর দাম কিরকম পড়বে?
দেখেন
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
ওর ভাই চাওয়া দাম ষোলো হাজার, এটাও আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp imo দুইটাই আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা আছে ভাই?
ভাই? আজকে এখনো আটটা আছে।
আটটা, সব অ্যাডাল্ট কালেকশন।
জি, সব অ্যাডাল্ট কালেকশন মাশাআল্লাহ দেয়।
আচ্ছা, তোদের দাম কিরকম পড়বে? এটা দামগুলো বলে দেন খালি,
এটা এটা ভাইয়া ষোলো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে।
জি
আর এইটা?
দেখাইতেছি ভাইয়া, দর্শকের পাই টু পাই খুলিয়া দেখা দেই দর্শক যাতে দেখা। এটা কেলিকো ফিমেল ভাইয়া, ওর বয়স ফুল অ্যাডাল্টই, ঠিক আছে, বয়স সাত মাস প্লাস।
আচ্ছা, এটা কত পড়বে?
জি এটা চাওয়া দাম চোদ্দ হাজার টাকা লং কোডের।
এটা কত? চোদ্দ হাজার। বাই কালার যেটা
বাই কালারটা একটু দেখায়, ওইটা হচ্ছে আপনার একজোটিক ব্লাড লাইনের বিড়াল, এই যে দেখেন, হ্যাঁ একজোটিক ব্লাড লাইন।
এক্সোটিক্স ব্লাড লাইন, এটার বয়স কত?
ওর মামা, ওর এগারো মাস বয়স।
এগারো মাস। দাম কিরকম পড়বে?
জি এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার আস্কিং।
জি হ্যাঁ অবশ্যই দামাদামি করতে।
আপনারা দামাদামি করে কিন্তু আরো অনেকটা কমায় নিতে পারবেন বাইরে থেকে। ভাই দাম একটু বেশি বলে থাকে। আহ এটা কত ভাই?
এটা ভাইয়া এটার দাম চাওয়া হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। বয়স কত?
জি এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি
আচ্ছা, নিচে যেটা আছে black and white bi colour, ভিতরেই থাক ভাই, কষ্ট করে বের করতে হবে না।
ওইটার বয়স হয়েছে ছয় মাস, এইটা ছয় মাস ভাইয়া।
ছয় মাস। দাম কিরকম পড়বে?
এইটার চাওয়া দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাইয়া এই বিড়াল দুটা হাই কোয়ালিটির ভাই, একটু বাইর করি নাইলে। এটা একটা ফিমেল ভাই, অসাংঘাতিক বিগ সাইজের, মাশাআল্লাহ দেয় দেখার মতো।
ফিমেল। এটা কত পড়বে?
এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। যাই হোক, ভাইয়ের কাছে আপনারা অ্যাডাল্টের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, আর ভাইয়ের কাছে তো অ্যাভেলেবেল অ্যাডাল্ট আছে নাকি?
হ্যাঁ সব সময় মেল ফিমেল যার যা লাগে বাচ্চা হইতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ আলোচনা করলে অবশ্যই দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka. আর কোনো লোকের থেকে বিতা প্রতারিত ভাইয়া, যদি এরকম কেউ আপনার চ্যানেলের পক্ষ থেকে বলে যে ভাইয়া আমার সাথে এরকম করছে, আপনি নিজে আমার সাজা দিবেন, কারণ আমরা কষ্ট করিয়া পরিশ্রম করিয়া টাকা উপার্জন করি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ওকে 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 ভাই।